এক ভাই প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তি সুদী কারবারের সাথে জড়িত, সে যদি কাউকে হাদিয়া দেয় তাহলে সেটা গ্রহণ করা যাবে কি না? তো এর উত্তর হচ্ছে, যিনি সুদ খান বা সুদ গ্রহণ করেন, সুদী কারবারের সাথে জড়িত, তিনি যদি কাউকে কোনো কিছু হাদিয়া দেন অথবা দান করেন তাহলে সেটা গ্রহণ করা জায়েজ আছে, কারণ এটা ওই ব্যক্তির জন্য হারাম না। সে যে ব্যক্তি সুদ খাচ্ছে, সুদী কারবারের সাথে জড়িত, তার অর্থ তার জন্য হারাম, কিন্তু অন্যের জন্য হারাম না। এটা কিন্তু একটা সূক্ষ্ম ব্যাপার, অনেকে বুঝি না, আর না বোঝার কারণে আমরা বেশি বাড়াবাড়ি করে ফেলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিন্তু ইহুদির বাড়িতে দাওয়াত খেয়েছিলেন, সহিহ বুখারীতেই পাওয়া যায় হাদিস। ইহুদিরা তো হলো সুদের জনক, জন্মদাতা। যারা সুদি কারবার করে তাদের সম্পদ তাদের জন্য হারাম, কিন্তু অন্যের জন্য হারাম না। সে এর জন্য দায়ীও সে, কাউকে দিল সে তার জন্য ওই ব্যক্তি দায়ী না, সে দায়ী। এর অনেক দলিল আছে। হ্যাঁ, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তো সাদাকা হারাম ছিল, সাদাকা হারাম, কিন্তু সাদাকার টাকা উঠিয়ে সেই টাকা দিয়ে গোস্ত কিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়ে দিচ্ছে। তো এটা আল্লাহ রসুল আল্লাহ রসুলের জন্য সাদাকা খাওয়া ছিল হারাম, কিন্তু সাদাকাটা যখন অন্য ব্যক্তির ভায়া হয়ে এখন হাদিয়া হয়েছে তখন এটা আল্লাহ রসুলের জন্য হারাম নয়। তাহলে বোঝা যায় যে ওই ব্যক্তির জন্য, আল্লাহ রসুলেরকে যদি সরাসরি দেওয়া হয়তো তাহলে হারাম। আমরা অনেকেই না বোঝার কারণে অজ্ঞতাবশত বলি কি ঘুরিয়ে খাওয়া। এই যে ঘুরিয়ে খাওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাদাকাই খাইলেন, তাই না? কিন্তু ঘুরানোর কারণে হালাল। এটা একটা ইসলামী বিধান, এটা একটা ইসলামী নিয়ম। সাদাকাটা ডাইরেক্ট আল্লাহ রসুলের কাছে আসে নাই, আসছে কার কাছে? সাদাকার উপযুক্ত, সাদাকা খাওয়ার উপযুক্ত একজন মিসকিন, সে এখন আল্লাহর রান্না করে ওই সাদাকার গোস্ত রান্না করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন হাতে। এখন কেন ফকির মিসকিনেরা যদি আপনাকে দাওয়াত দেয় তার তার অন্তর আছে, কিন্তু সে চেয়ে খায় বা অথবা সে সাদাকার উপরেই চলে, কিন্তু আপনাকে দাওয়াত দিচ্ছে। এমনকি ধনী মানুষ, কোটিপতিও, এই কোটিপতিও হলে তাকে তাকেই টাকা দিয়েছে, কোটিপতি তাকে এক লাখ টাকা দিয়েছে, তাকে সাদাকা। এখন সে যদি তাকে দাওয়াত করে তাহলে তার দাওয়াত খাওয়া হালাল, কোনো সমস্যা নেই। মানে ভায়া হইলে ওটা হালাল হয়, এটা স্বাভাবিক, এটা দলিল সম্মত কথা। এরকম বহু উদাহরণ দেওয়া যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলে, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনাতে শহরে কিছু লোক গোশত বিক্রি করতে আসে, কিন্তু আমরা জানি না এই গোশত, এই পশুটা শরীয়ত সম্মতভাবে জবাই করা হয়েছে কিনা, এখন আমরা কি করব, এইটা কি কিনতে পারি? বলছে হ্যাঁ, কেন, তোমার যদি সন্দেহ হয় যে এই পশু জবাই করার সময় বিসমিল্লাহ বলা হয়েছিল কি না, হ্যাঁ তোমার যদি সন্দেহ হয় তাহলে তুমি খাবার সময় বিসমিল্লাহ বলবে, এটাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। কিন্তু আমি উৎসাহিত করতে পারি না, ভাই আপনি বেশি বেশি সুদ খান আর আমাকে দিয়ে নেন, এরকমভাবে দান করেন, বেশি বেশি সুদ খান আর সুদের হার বাড়িয়ে নেন, আর মাদ্রাসায় আপনি একটু চান্দাটা বাড়িয়ে দিন, এইটা চলবে না, তাহলে আপনিও দায়ী।